স্বপ্নের বুলেট ট্রেন মাত্র 55 মিনিটে রাজধানী থেকে বন্দরনগরী চট্টগ্রামে পৌঁছে যাবে। সেই পথেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বাংলাদেশ রেলওয়ে। সমীক্ষা অনুযায়ী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত 227 কিলোমিটার উড়াল রেলপথ নির্মাণ করা হবে। থাকবে 6টি অত্যাধুনিক রেল স্টেশন। পথের পুরোটাই হবে স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা সম্পন্ন। ট্রেনের গতি হবে ঘন্টায় 300 কিলোমিটার। স্বপ্নের বুলেট ট্রেন প্রকল্পের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে প্রায় 1,00,000 কোটি টাকা। রেলওয়ে সূত্রে জানা গেছে, এ প্রকল্পে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীনের দুই প্রতিষ্ঠান, যারা প্রকল্পটি বাস্তবায়নের জন্য প্রস্তাব দিয়েছে G2G ও পিপিপির মাধ্যমে। প্রস্তাব অনুযায়ী চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন বা CRCC ও China civil engineering construction corporation বা CCECC যৌথভাবে একটি কোম্পানি গঠন করে রেলপথটি নির্মাণ করবে। এজন্য প্রয়োজনীয় ঋণের সংস্থান ও রেলপথটি নির্মাণের দায়িত্ব নেবে প্রস্তাবিত কোম্পানি। ঋণ পরিশোধ করবে বাংলাদেশ রেলওয়ে। 5 বছর রেলপথটি পরিচালনার পর তা বাংলাদেশের কর্তৃপক্ষকে হস্তান্তর করা হবে। রেলওয়ে সূত্র জানায়, এর আগে কোরিয়ান দুই কোম্পানি হাই স্পিড রেল নির্মাণের প্রস্তাব করেছিল, কিন্তু সেই প্রস্তাবে সাড়া দেয়নি বাংলাদেশ রেলওয়ে। গত বছর রেলওয়ের জন্য 10টি মিটার গেজ লোকোমোটিভ কেনা হয় দক্ষিণ কোরিয়া থেকে। ইঞ্জিনগুলো কিন্তু ঋণ দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক বা ADB। গত বছর আগস্টে ইঞ্জিনগুলো সরবরাহ করে কোরিয়ার হুন্দাই রোটেম কোম্পানি। তবে ইঞ্জিনগুলো দরপত্রের শর্ত অনুসারে বিভিন্ন যন্ত্রাংশ সংযোজন করা হয়নি। নিম্নমানের যন্ত্রাংশ দিয়ে তৈরি করা এইসব ইঞ্জিনগুলো এখন রেলের গলার কাটা হয়ে আছে। সে কারণেই মেগা প্রকল্প বাস্তবায়ন করতে চীনের উপরই ভরসা রাখতে হচ্ছে রেলওয়েকে। সূত্র জানায়, বুলেট ট্রেনের জন্য হাইস্পিড রেল নির্মাণে সম্প্রতি বাংলাদেশ রেলওয়ের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে CRCC ও CCECC। ঢাকাস্থ চীনা দূতাবাস ও বাংলাদেশ সরকারের PPP কর্তৃপক্ষের মাধ্যমে প্রস্তাবটি রেলওয়েকে পাঠানো হয়েছে। অন্যদিকে চীনের বাংলাদেশ দূতাবাসও রেলওয়েকে একই প্রস্তাবের বিষয়ে একটি চিঠি দিয়েছে। প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মতামত নেওয়ার জন্য তা সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ERD-তে পাঠানোর উদ্যোগ নিয়েছে রেলওয়ে। CRCC ও CCECC-র প্রস্তাব অনুযায়ী তাদের নিজস্ব মালিকানাধীন কোম্পানিটি গঠন করা হবে বাংলাদেশের প্রচলিত আইন কানুন মেনে। রেলপথটি নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থানও করবে এই কোম্পানি। সুদসহ রেলপথটির নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও ট্রেন পরিচালনার ব্যয় এবং কোম্পানির লাভসহ যে অর্থ খরচ হবে তা ঋণ হিসেবে গ্রহণ করা হবে। CRCC ও CCECC স্বল্প সুদে ব্যাংক ঋণেরও ব্যবস্থা করে দেবে। তবে এই ঋণ শোধ করতে হবে বাংলাদেশ রেলওয়েকে। ঋণ শোধ করার জন্য বাংলাদেশ রেলওয়ে সময় পাবে 20 বছর। প্রতি বছর দুটি করে মোট 40টি কিস্তিতে ঋণ শোধ করতে হবে। ঋণের জমিনদার হবে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়। প্রস্তাব অনুযায়ী রেলপথ নির্মাণের জন্য গঠিত কোম্পানির সঙ্গে CRCC ও CCECC-র একটি চুক্তি হবে। এই চুক্তির মাধ্যমে কেবল তারাই রেলপথ নির্মাণ কাজে অংশ নিতে পারবে। রেলপথটি নির্মাণের পর পরবর্তী 5 বছর কিংবা আলোচনা সাপেক্ষে যে কোনো মেয়াদে তা পরিচালনা করবে গঠিত কোম্পানি। তবে এই সময় রেলপথটি থেকে যে অর্থ আয় হবে তা জমা হবে রেলওয়ের কোষাগারে।
চীনের প্রস্তাবের বিষয়ে বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তারা জানান, প্রস্তাবটি এসেছে চীনা দূতাবাস ও সরকারের পিপিপি কর্তৃপক্ষের মাধ্যমে। রেলওয়ে কেবল প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা। অর্থের সংস্থানের জন্য ইআরডির মতামত নেওয়ার প্রয়োজন। ঢাকা চট্টগ্রাম রেলপথটির প্রয়োজনীয় অর্থের সংস্থান ও লাইনটি নির্মাণের জন্য চীনের দুই কোম্পানির প্রস্তাবটি ইআরডিতে পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন তারা। এ প্রসঙ্গে প্রকল্প পরিচালক কামরুল আহসান জানান, এবছরই চীনের সঙ্গে কাজ শুরু করতে চায় রেলপথ মন্ত্রণালয়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরই শুরু হবে হাই স্পিড রেলপথ নির্মাণের চূড়ান্ত কার্যক্রম। তিনি বলেন, চায়নার দুটি কোম্পানি থাকবে আর রেলওয়ের সহযোগিতা থাকবে। প্রতিদিন এই পথে 50,000 যাত্রী পরিবহনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এই রেলপথ বর্ধিত করা হবে। জানা গেছে, সিআরইসি ও সিসিইসিসি জয়েন্ট ভেঞ্চার গঠনের মাধ্যমে development of Dhaka Chattogram via Comilla Laksam high speed railway প্রকল্পে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছে গত বছর 9 অক্টোবর। পরবর্তীতে চীনের বাংলাদেশ দূতাবাস থেকে রেলপথ মন্ত্রণালয়ে একটি চিঠি দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, দুটি সংস্থাই চীন ও চীনের বাইরে বিভিন্ন দেশে হাইস্পিড রেলপথ উন্নয়ন ও নির্মাণের অভিজ্ঞতা রয়েছে। প্রতিষ্ঠান দুটি এরই মধ্যে অনেক দেশে G2G ও পিপিপি মডেলে একই জাতীয় প্রকল্প বাস্তবায়ন করেছে। বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত হাইস্পিড ট্রেন নির্মাণের জন্য ঢাকা চট্টগ্রাম বা কুমিল্লা লাকসাম হাইস্পিড রেলপথ নির্মাণের জন্য সম্ভাব্যতা পরীক্ষা ও বিশদ ডিজাইন প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ রেলওয়ে। এ প্রকল্পের মাধ্যমে করা হয়েছে রেলপথটির সম্ভাব্যতা সমীক্ষা, যাতে খরচ হয়েছে 110 কোটি টাকা। সমীক্ষা হাইস্পিড রেলপথটি নির্মাণের ব্যয় ধরা হয়েছে 1140 কোটি ডলার। বর্তমান বিনিময় হারে এর পরিমাণ 96,752 কোটি টাকা। সমীক্ষা অনুযায়ী হাইস্পিড রেলপথটি নির্মাণ করা হবে ঢাকা নারায়ণগঞ্জ কুমিল্লা ফেনী চট্টগ্রাম রুটে। রুটটির দৈর্ঘ্য প্রায় 227 কিলোমিটার। রেলপথটি হবে শুধু যাত্রী পরিবহনের জন্য। ডিজাইন স্পিড ধরা হয়েছে প্রতি ঘন্টায় 300 কিলোমিটার। স্ট্যান্ডার্ড গেজের দুটি লাইন নির্মাণ করা হবে, যেগুলো অ্যাক্সেল লোড হবে 17 টন ধারণ ক্ষমতার। বিদ্যুৎ চালিত রেলপথটি হবে পাথরবিহীন। ব্যবহার করা হবে অত্যাধুনিক অটোমেটিক ব্লক সিগন্যাল ব্যবস্থা। রেলপথটি একটি ট্রেন বিরতিহীনভাবে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় নেবে 55 মিনিট, আর বিরতি দিয়ে চললে ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছাতে সময় লাগবে 73 মিনিট।